আর মনে দিলে তালা না কমে না রে জ্বালা।
মানে এই ভিডিও দেখার পরে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কায় মদিনে যাইবেন শয়তানকে ফাতর মারার জন্য, কেয়া এগুনের মারলে সওয়াব হইতো না? না হলে একটা মানুষ কতটুকু বেহায়া বেলজ্জা বেশরম হইলে আশি বছর বয়সে আইসো ফাঁকিও বুড়ো হয়ে গেছে, ফাঁকির তলে ডিম দোনো হাকি জুনে জুনে হয়ে গেছে, এরপরেও শয়তানি করে। মাঝে মধ্যে দেখি শহরের মধ্যে অসহায় অবলা কুত্তাগুলির দড়ি দড়ি ভ্যাকসিন মারে, কেয়া এগুনের মারলে গুণ হইব নি? আর এমুই ব্যাটকে চাইলে বুঝবেন নি, হে মুইছেন।
দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
মানে এতে যেমনে লাফার এতের হচ্ছে হাগলা জিনে, এতের হাত দোনোটারে সুন্দর করে রশি দি গাছের লগে বান্ধি মাথার মধ্যে বান্দরকে হলা ছিঁড়ে দি চুল থেকে পায়ের পাতা পর্যন্ত হরবা সোয়া দি এমন ফিডা ফিডন, এতের মাথার মধ্যে যত ভূত ফেরত হেতুনি জিন আছে সব যেন জায়গায়। আমি মাঝে মধ্যে আমার অবুজ প্রাণকে জিজ্ঞেস করি, কুত্তার ভ্যাকসিন আছে, এসবিএস এর ভ্যাকসিন আছে, জন্ডিসের ভ্যাকসিন আছে, হাগলের ভ্যাকসিন বানানো কিনলে এগুন যে হাগল হয়ে গেছে এগুনের টিয়া বরাবর উগা মারে দিলে বাস ঠান্ডা হয়ে যেত। এগুন যদি হাগল না হয়, না হইলে শতানের বাচ্চার বয়স হইলো নব্বই বছর, হেতের কবরে কর লাগছে আয় আয়, হেতে হিন্দি গানের লগে নাচানাচি করার লাগছে সাইরো কিনে দি বেড়ি লই, এমুই চাইলে বুঝবেন নি, হে মুইছেন।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে।
মানে এমনি এরিও কাকা ফাইট দেন বইলে আগি দেন, মুততেন বইলে জিনিস বাইরিছে, মাগা শতানি কমে না কেন? এমনি এরিও কাকা আয়নার মধ্যে আপনার চেহারাটা নিজেই চান না, এগুলি আপনার সাথে মানায় না, বেজ জিতছে। এমনি রাতে শুইয়া চোখটা বন্ধ কইরা নির্জনভাবে নিজেরে নিজে জিজ্ঞেস করিয়েন বয়স কত, করতেছি কি, এই সময় যদি আমার মরণ হয় তাহলে হিসেবটা দিব কি করে? মানে এখন যা বুঝলাম আশি বছর বয়সে বুড়ারা যত শয়তানি করে, মাগার পোলা পাইনো পনেরো থেকে বিশ বছরের মধ্যে এত শয়তানি করে না। এমুই চাইলে বুঝবেন, হ্যাঁ মুইছেন। মানে এই শয়তানের বাচ্চারে কি করা উচিত জানেন? ওই যে বিদেশে একটা সাগর পার আছে না, ইনা নিয়ে তেরে সারিদন, এই শয়তানের বাচ্চা চাই কতক্ষণ খাইতে পারে? আসল কথা কইলে তো আপনারা কোন মসজিদের ইমাম সাহেব খারাপ, না হইলে শতানের বাচ্চা কল তোর ঘরে হাডাইলো কনে, যাইবি কনায়, বয়স কত চলের হিসেব দিবি কেমনে? একবার চিন্তা করছি নি এগুনে। আগে ছোটবেলা দেখতাম গ্রামে পাড়ায় মহল্লায় উজিরো গলে যাইয়ে হরবা সোয়াদি ফিডি ফিডি জিন তারাইতো, আপনার কো ফেসবুকের গুঁতে গুঁতি হেগুনো গেছে গই। আজকে যদি সেই উজির নজির এগুন থাকতো তাহলে শতানের বাচ্চার করে সুন্দর করে হাত দোন ওটার বান্ধি এগুনের লাগা দিতাম, আধা ঘন্টা ফিডি হরবা সোয়াদি শতান যা আছে সব দুয়ে দিত।
মানে আমি মাঝে মধ্যে চিন্তা করি, এগুনের বাদ দে কনে, এগুনের ভাত রান্ধে কনে, এগুনে খায় কার ঘরে, এগুনে কি চোখে দেখে না, এগুনে সারা দিন ভর টাং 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 করে কিটা করে? মানে একটা বার ডিপলি চিন্তা করে দেখেন, ফলাফাইন যদি অন্যায় করে মুরব্বীরা বিচার করে, কিন্তু মুরব্বী যদি অন্যায় করে এই বিচার করবোটা কনে? একটু কন চাই। পৃথিবীর সবচাইতে বড় আদালত হচ্ছে গিয়ে আপনার বিবেক। আপনার বিবেকে যদি লারা না দেয় আপনি বুঝতে পারবেন না আপনি কি করার কথা কি করতেছেন। আল্লাহ পাক হেতের করে হেদায়েত করুক, আমাদেরকেও ধৈর্য ধরার তৌফিক দান করুক। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফিজ।